আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইটালি থেকে আমি সোহেল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের মূল আলোচনা। আজকে কথা বলবো হলো যে বর্তমানে ইটালিতে বৈধ থাকার পরেও কেন কাগজপাতি ব্লক করে দেওয়া হচ্ছে, কেন এটি চালু রাখা হচ্ছে না। প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে কথা বলবো। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করবো আপনার কমেন্টের সঠিক তথ্যটি দেওয়ার জন্য। কেননা আজ না হয় কাল তো আপনি ইটালিতে আসবেন। হ্যাঁ, যেহেতু আপনি ইচ্ছা করছেন, আশা করছেন ইটালিতে আসবেন, এবং ইটালির ভিতরে যারা আছেন তারা যদি আমার ভিডিওটি দেখেন অবশ্যই এই কথাটি আপনারা মনে রাখবেন যে বর্তমানে কেন আপনাদের কাগজপাতিগুলো, মানে আমাদের কাগজপাতিগুলো কেনই বা ব্লক করে দেওয়া হচ্ছে। এই কারণে দেওয়া হচ্ছে যে যখন আমরা ইটালিতে আসি, আসার পরে আমাদেরকে যেই কাগজটা দেয়, মানে এখানে যে ইয়াটা দেয়, কাজের জন্য যে ডকুমেন্টসটা দেয়, আমাদেরকে বৈধতাটা দেয়, সেই কাগজটাকে আমরা কি করি, মানে যাদেরকে সাদা সুজন্য দেয় সাদা দেয়, কাগজ হলুদ দিলে হলুদ দেয়, কিন্তু সেখানে একটা ডেট দেওয়া থাকে, মানে রেনু করার যে সময়টা থাকে সেই রেনুর সময় মতো ডেট মতো আমরা কোস্তরায় যাই না। কোস্তরা মানে ইটালি থানায় আমরা যাই না। এখন না গিয়ে আমরা কি করি, 1 মাস পরে যাই, 2 মাস পরে যাই, 1.5 মাস পরে যাই, 15 দিন পরে যাই, 10 দিন পরে যাই। ভাই, এই কারণে আপনার বর্তমানে আপনার কোস্তরা থেকে এগুলা ব্লক করে দেওয়া হচ্ছে। তারা মনে করতেছে যে এরা এই দেশে নাই, তারা ভিন্ন কোনো দেশে চলে গেছে। এখন তারা যাতে সেই দেশ থেকে যাতে না আসতে পারে সেই জন্য আপনার এই কাগজপাতিগুলোকে মানে এক কথায় ব্লক করে দেওয়া হচ্ছে। কথা বুঝতে পারছেন? যাতে আপনি কোনো ক্রাইমের সাথে জড়িত না হন এবং আপনি যাতে কোনো ক্রাইম না করতে পারেন। দেখা গেছে আপনার কাগজপাতির কোনো ডকুমেন্টস ম্যাপ থাকবে না, সেক্ষেত্রে আপনি একটা ক্রাইম করলে আপনার কাগজপাতি দেখে তারা কি কি করবে, তারা কি কিছু করতে পারবে? কিছু করতে পারবে না। সেই ক্ষেত্রে আপনি যাতে কিছু না করতে পারেন এবং কোনো দেশে না যেতে সেই দেশ থেকে না আসতে পারেন এবং এই দেশ থেকে আপনি যাতে ভিন্ন কোনো দেশে না যেতে পারেন, সেই জন্য আপনাদের কাগজপাতিগুলা মানে এক কথায় হলুদ কাগজগুলা এবং সাদা কাগজগুলা, যাদের রেসিডেন্ট কাগজগুলো আছে, সমস্ত কিছু কিন্তু ব্লক করে দেওয়া হচ্ছে। তো প্রিয় দর্শক, অবশ্যই যারা ইটালি থেকে ভিডিওটা দেখছেন আমি আপনাদের কাছে অনুরোধ করব যে অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন যে আপনাদের কবে এক্সপায়ার ডেট হয়ে যায়, মানে এই আপনার কাগজের মেয়াদ শেষ হয়ে যায়, সেটি কিন্তু আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আশা করি বুঝতে পারছেন। এবং আপনাদের যদি কোনো আত্মীয় স্বজনরা থাকে, ফ্রেন্ডরা থাকে, তাদেরকেও কিন্তু আপনারা স্মরণ করে দিবেন এবং বলে দিবেন। এবং বাংলাদেশ থেকে যারা দেখছেন ভিডিওটি, আপনাদেরকে বলছি প্রিয় দর্শক শ্রোতা, আপনারা আজ না হয় কাল ইটালিতে আসবেন, আপনারাও কিন্তু অবশ্যই এই কথাগুলো মাথায় রাখবেন। কেননা স্বপ্ন যেহেতু আছে, ইচ্ছা যেহেতু আপনার আছে, আপনি আজ না হয় কাল ইটালিতে ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায়, আপনার নসিবে যদি থাকে, আল্লাহ আপনাকে নিয়ে আসবেই। কথা বুঝতে পারছেন? আজ না হয় কাল, এটা কোনো গ্যারান্টি নাই। যেরকমটা আমি কোনোদিন কল্পনাও করি নাই যে আমি ইটালিতে আসবো এবং ইটালিতে এসে আমি কাজ করতে পারবো, ইটালিতে এসে আমি আমার স্বপ্ন পূরণ করতে পারবো, এইটা কিন্তু কখনো আমার ধারণাই ছিল না। কিন্তু আমার এটাও ধারণা ছিল না, মানে কখনো আমি চিন্তাও করি না যে আমি ইটালিতে আসবো, এই চিন্তা কখনো করি নাই। এটা নিয়ে আপনাদেরকে অনেক কথা বলছি এর আগে। যেহেতু আমি ভিন্ন একটা দেশে ছিলাম, আপনারা জানেন, তো সেখান থেকে ইটালিতে আসার কোনো স্বপ্ন আমার ছিল না, কিন্তু ভাগ্য আমাকে এখানে নিয়ে আসছে। যে আল্লাহ বলছে যে তুমি ইটালিতে থাকবে না, তোমাকে ইটালিতেই রাখবো আমি। হ্যাঁ, কি করবা, কিচ্ছু করার নাই। রিজিকের ফয়সালা আল্লাহ তাআলার তরফ থেকে আসে। প্রিয় দর্শক, আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা ধৈর্য ধরো এবং চেষ্টা করো। তো ধৈর্য এবং চেষ্টা দুটোটা মিলেই কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সফলতা দিবে। তো প্রিয় দর্শক, আমরা এই কথা ভুললে চলবে না, আমাদের এই কথাগুলো মনে রাখতে হবে। তো আশা করি ভিডিওটি আপনাদেরকে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক করে দেবেন এবং যদি কোনো মূল্যবান মতামত থাকে কমেন্টে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করবো আপনার কমেন্টের সঠিক তথ্যটি দেওয়ার জন্য। মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতেছি, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে হলেও ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।